বর্তমানে প্রযুক্তি এটা এমন একটা যুগে এসে আমরা পৌঁছেছি যা কিনা বলার বাহিরে। এই যে ধরুন এখন বর্তমানে যারা ইয়াং জেনারেশন আছে, তারা যদি বলে যে আমি আমার পার্শ্ববর্তী বাড়ির যে মেয়েটা তার সাথে আমরা রিলেশন করব, আমি রিলেশন করব, তাহলে সর্বোচ্চ ১২ ঘন্টা লাগবে। কারণ এমন প্রযুক্তি নিয়ে আসলে আধুনিক বিজ্ঞান এমনভাবে আমাদের সামনে তুলে ধরেছে, আধুনিক বিজ্ঞানে এমনভাবে আমাদের সামনে প্রযুক্তিগুলো তুলে ধরেছে, যদি আমি চাই যে সর্বোচ্চ ১২ ঘন্টার ভিতরে কারোর সাথে রিলেশন করব বা আমার পার্শ্ববর্তী বাড়ির ওই মেয়েটার সাথে রিলেশন করব, তাহলে আশা করি ১২ ঘন্টার ভিতরেই প্রেম করা সম্ভব। কিভাবে সম্ভব? দেখেন, ইতিহাসের সাক্ষী দেয় যে রজকিনীর জন্য চণ্ডীদাস প্রায় ১২ বছর বড়শি বাইছিল। শুধু এক নজর দেখার জন্য চণ্ডীদাসে ১২ বছর বড়শি বাইছে রজকিনীর এক নজর দেখানোর জন্য। আর এখন বর্তমানে ১২ বছর প্রয়োজন হবে না। যেমন ধরেন ১২ বছর শুধু বড়শি বাইছিল একজনকে এক নজর দেখানোর জন্য, আর এখন কিভাবে ১২ বছর লাগবে না, সর্বোচ্চ ১২ ঘন্টা হলেই যথেষ্ট হবে। তার কারণ হতেছে, দেখেন আমি তো আছি আমাদের বাড়ির মধ্যে, আমাদের এই যে পার্শ্ববর্তী যে গ্রামটা আছে, এই মেয়ের কয়েকটা মেয়ে টিকটক করে, আমার ওই গ্রামের মেয়ে কয়েকটা টিকটক করে, আমার পার্শ্ববর্তী যে আরেকটা গ্রাম আছে সবাই টিকটক করতেছে। আমার যে বাড়ির অনেকগুলা মেয়ে দেখতেছি যে ইদানিং টিকটক করতেছে বা টিকটক ভিডিও করতেছে। তে যদি তাদের ভিডিওতে লাইক করি, কমেন্ট করি বা হাই তুমি কেমন আছো এরকমভাবে যদি মনে করছেন যে যদি চেষ্টা চালাই, তাহলে সর্বোচ্চ ১২ ঘন্টা লাগবে না যে একজনের সাথে রিলেশন করতে। সেজন্য আধুনিক বিজ্ঞান আমাদের কাছে এরকমভাবে প্রযুক্তি নিয়ে হাজির হয়েছে, যা কিনা আমরা খুবই যা ইচ্ছা আমরা তাই করতে পারতাছি, খুবই হাতের নাগালে এসে পড়েছে। সেজন্য বলবো যে আমাদের যারা পরবর্তী প্রজন্ম যারা আছে তাদেরকে যদি বলি যে রজকিনীর জন্য চণ্ডীদাসের এমন একজন আছিল যিনি কিনা ভালোবাসত, ওনাকে এক নজর দেখার জন্য ১২ বছর বসে পাইছিল, তারা কি বলবে যে সে একটা মাথা বুঝছেনই তো, আর উল্লেখ করলাম না। যে আসলে তোমার তারা বিশ্বাস করবে না। যদি বলি যে মাত্র 12 দিন, তারপর তারা বিশ্বাস করবে না। কারণ আমরা তো এখন 12 বছর বিশ্বাস করি, তারা দেখবেন যে 12 দিন বিশ্বাস করবে না। কারণ আধুনিক বিজ্ঞান দেখবেন আমাদের যারা পরবর্তী প্রজন্ম যারা আসবে তাদেরকে আরও অনেক সহজ বা অনেক কিছু সহজ করে দিবে। সেজন্য দেখবেন যারা আছে তারা তো মানে মোটামুটি কিছু লোক বিশ্বাস করে যে চণ্ডীদাসে 12 বছর বড়শি বাইছিল, কিন্তু যারা আমাদের পরবর্তী প্রজন্মে আসবে 12 বছর না 12 দিন বিশ্বাস করবে না। কারণ বলবো দূর না, এগুলো মিথ্যা কথা। আসলে এরকমই আধুনিক বিজ্ঞান আস্তে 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 প্রযুক্তিগুলো এমনভাবে তৈরি করতেছে।